নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আহ, মধুরিমা এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম, এটা অনেক সময় আমরা চারপাশে দেখি, অফিস, কর্পোরেট ওয়ার্ল্ড, কেউ ব্যাংক এমপ্লয়ি, কেউ টিচার, প্রফেসর, কিংবা বিভিন্ন ক্ষেত্রেই আমরা দেখি কর্মক্ষেত্রে যে কেউ একজন তার পদাধিকার এবং তার চেয়ার মূলত সেই কারণে তার কাছের মানুষদের সঙ্গে স্বজন পোষণ, পরিষ্কার বাংলায় যেটাকে স্বজন পোষণ বলা হয়, বেশ কিছু মানুষকে সুবিধে পাইয়ে দেওয়ার চেষ্টা করেন এবং সেটা যুগ যুগ ধরেই চলে আসছে। এখন চারপাশে দেখি এটা আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা ধরে নিই part and parcel of life, কিংবা আমরা এরকম অনেক সময় মনে করি যে প্রফেশনাল হ্যাজার্ড হিসেবে দেখো, এটাকে ইগনোর করো বা ট্যাক্টফুলি এটাকে কাটিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করো। কিন্তু যদি এই স্বজন পোষণের বিষয়টা দেশের প্রশাসনিক প্রধানের ক্ষেত্রে ঘটে, তাহলে সেক্ষেত্রে সেটা কি পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়া যায়? কারণ সার্বিকভাবে দেশের সাধারণ মানুষের ওপর তো তার প্রভাব পড়ে। এতগুলো কথা কেন বলছি? এইটা বলতে গিয়ে আমার বারবারই মনে হয়, আমি প্রত্যেকবারই এই ধরনের কথা বলতে গেলে বলি, প্লিজ আমাকে কোনো রাজনৈতিক তকমা গায়ে সেঁটে দেবেন না। আমি যেগুলো দেখি আমার মনে হয় সেগুলো নিয়ে কথা বলা যায় আপনাদের সঙ্গে, আপনাদের মতামত গুরুত্বপূর্ণ, সেই জন্য কথাগুলো বলি। পহেলগাঁও কি ঘটেছে সেটা আমরা দেখেছি এবং পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে আমরা কথাও বলেছি যে যেখানে সাধারণ মানুষের নিরাপত্তার এতটা অভাব ছিল, প্রতিরক্ষা খাতে যেখানে আমরা ট্যাক্স দিই সেখানে এইটুকু নিরাপত্তা আমরা পাই না এক্সপেক্ট করার পরেও, অথচ নিশিকান্ত দুবের মতন মানুষজন তার পারিবারিক অনুষ্ঠানে প্রচুর নিরাপত্তা পান। পহেলগাঁওয়ের ঘটনার পরে প্রশ্নচিহ্ন এসেছে এই বিষয়টা সামনে যে প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিরক্ষা খাতে আমরা এতটা ট্যাক্স দিই, তারপরে এরকম ঘটনা কেন? নিশিকান্ত দুবের বিবাহবার্ষিকীর যে ঘটনা ঘটেছে, কড়া নিরাপত্তা সেখানে ছিল কয়েকদিন আগেই, এবং সেক্ষেত্রে প্রশ্ন উঠছে যে আমরা করদাতা ভারতীয় হিসেবে তাহলে তো এই প্রশ্নটা তুলবই, আমাদের নিরাপত্তা কোথায়? মোদির ভারতে আমরা সাধারণ মানুষজন, সেই জনতার প্রাণের কি কোনো মূল্য নেই? রাজনীতির মঞ্চে তো মানুষজন এই প্রশ্নটা তুলবেনই, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার যে রাজনীতি আড়াআড়ি ভাগ হয়ে থাকে, রাজনীতির দর্শন, মতাদর্শ একে অপরকে কাটার জন্য বসেই থাকে। কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমরা প্রশ্ন তুলি তখনই যখন সত্যি আমাদের স্বার্থ বিঘ্নিত হয় এবং দেশের প্রশাসনিক প্রধান যদি সেই দিকটায় নজর না দেন, একটু আমাদের অভিমান হয়, প্রশ্ন জাগে, এগুলো হয়।
এক্ষেত্রে বিজেপির আরও একটা বিষয় সামনে এসেছে, আপনারা নিশ্চয়ই ন্যাশনাল Media বা International ক্ষেত্রে যদি ফলো করেন তাহলে জানেন, যদি না জানেন তাহলে সেই বিষয়টা আজকে জেনে নিন যে বিজেপি তার বন্ধু কর্পোরেট ও ব্যবসায়ীদের সুরক্ষা দিতে ব্যস্ত, অর্থাৎ কেন্দ্র সরকার প্রশ্নের মুখে। কেন? চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রকাশ্যে এসেছিল বিস্ফোরক একটি তথ্য। কি সেই তথ্য? নিয়ম বহির্ভূতভাবে ভারত পাক সীমান্তের কাছে শিল্পপতি গৌতম আদানিকে জমি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে মোদী সরকারের বিরুদ্ধে। অভিযোগ, সৌর ও বায়ু বিদ্যুৎ তৈরির প্রকল্পের জন্য সীমান্ত লাগোয়া অঞ্চলে আদানি গোষ্ঠীকে জমি দেওয়া হয়। সশস্ত্র বাহিনীর উদ্বেগ উপেক্ষা করে কিভাবে স্পর্শকাতর এলাকায় জমি আদানি গোষ্ঠীকে দেওয়া হলো সেটা নিয়েই প্রশ্ন উঠছে। এই স্পর্শকাতর এলাকাগুলোতে সাধারণত অন্য কোনো কাউকে সেই জমি দেওয়া যায় না বলেই আমি অন্তত জানি। বাকি রিপোর্ট কি বলছে সেটা একটু আপনাদের জানাই যে কৌশলে প্রিয় বন্ধু আদানিকে পাকিস্তান সীমান্তে মূল্যবান জমি উপহার দেন মোদী। সীমান্তের নিয়ম শিথিল করা হয় সেনাকর্তাদের নিষেধ উপেক্ষা করে। বিজেপির ছদ্ম জাতীয়তাবাদের মুখোশ খসে পড়ে, সুর চড়ান দেশের বিরোধীরা, উত্তাল হয় সংসদ। উল্লেখ্য, আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন এলাকা সরকারি নিয়ন্ত্রণে থাকাই নিয়ম। যে কথাটা আমি বলছিলাম, আমার সীমিত জ্ঞানে আমিও এটুকুই জানি যে যে সমস্ত আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন এলাকা রয়েছে সেটা একমাত্র সরকারি নিয়ন্ত্রণেই থাকতে পারে, সেটা কাউকে এভাবে বেচে দেওয়া যায় না। আদানি গোষ্ঠীকে জমি দেওয়ার বিষয়টি প্রকাশ্যে আসে এক বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। প্রতিবেদনে দাবি করা হয় যে গুজরাতের কাছে পাকিস্তান সীমান্ত থেকে এক থেকে দু কিলোমিটারের মধ্যে সৌর ও বায়ু বিদ্যুৎ প্রকল্পের জন্য আদানি গোষ্ঠী চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার জমি পেয়েছে। আরও অভিযোগ, সৌর ও বায়ু বিদ্যুৎ প্রকল্পের জন্য রাষ্ট্রায়ত্ত সংস্থা সোলার এনার্জি কর্পোরেশনকে ওই জমি বরাদ্দ করা হয়েছিল। বরাদ্দ করেছিল বিজেপি শাসিত গুজরাট সরকার, এটা বলাই বাহুল্য। যেহেতু এলাকাটি সংবেদনশীল, তাই ওই সীমান্ত সুরক্ষা সংক্রান্ত কিছু নিয়মও বদল করা হয়। সীমান্ত থেকে দশ কিলোমিটারের মধ্যে কোনো বড় নির্মাণের বা প্রকল্পের অনুমতি দেয় না কেন্দ্র। দু হাজার তেইশ সালে গুজরাট সরকার কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখে সীমান্ত সংক্রান্ত নিয়মে কিছু ছাড় দেওয়ার অনুরোধও জানায়। সে বছরের মে মাসে কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে সীমান্ত থেকে এক থেকে দু কিলোমিটার দূরে টারবাইন স্থাপনের অনুমতিও দেয়। পাশাপাশি সীমান্তের দু কিলোমিটার থেকে আট কিলোমিটারের মধ্যে হাইব্রিড পুনর্নবীকরণযোগ্য জ্বালানি প্ল্যান্ট স্থাপনেরও অনুমতি দেওয়া হয়। কিন্তু পরে সোলার এনার্জি কর্পোরেশন গুজরাট সরকারকে জমি ফিরিয়ে দেয়। অভিযোগ ওঠে কেন্দ্রের নির্দেশেই সেই জমি ফিরিয়ে দেওয়া হয়। সেই জমি পরে আদানি গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হয়।
মোদির ঘনিষ্ঠ বন্ধু বলে পরিচিত গৌতম আদানি দীর্ঘদিন ধরে তাকে নানা ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপি সরকারের বিরুদ্ধে। আদানির পুনর্নবীকরণযোগ্য জ্বালানি পার্ক তৈরির জন্য সীমান্ত সুরক্ষা সংক্রান্ত নিয়ম শিথিল করেছে কেন্দ্র সরকার। মোদী সরকারের পদক্ষেপ জাতীয় নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলেছে। সীমান্তের কাছে সংবেদনশীল এলাকা হওয়া সত্ত্বেও আদানির প্রকল্পের জন্য নিরাপত্তা বিধি শিথিল করার অর্থ দেশ ও দেশবাসীর সুরক্ষার সঙ্গে আপোষ করা। আমি একটা প্রতিবেদন পড়লাম, যেটা হয়তো আপনারা Drishtibhongi র পেজেই পাবেন। আমার আমি যেটুকু মধুরিমা এবং বলতে আসি, কারণেই আজকের এই টপিকটা বাছলাম যে আমরা সাধারণ মানুষজন, মানে আমাদের হয়তো নুন আনতে পান্তা ফুরোয়, বা আমরা কালকে পেঁয়াজের দাম বৃদ্ধি হলে, আলুর দাম বৃদ্ধি হলে ভাবতে বসি যে তাহলে এ মাসের এই খরচটা কি একটু এরম করা যায়, ওরম করা যায়। আমরা তো গৌতম আদানি নই, কিন্তু আমরা দেশের যিনি প্রধান তার উপরে ভরসা করেই বসে থাকি। তিনি যদি তার বন্ধুকে এই ধরনের জিনিস পাইয়ে দেন, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ হিসেবে আমাদের ক্ষোভের জায়গা তৈরি হয়। কারণ আমরা কাউকে যখন এইরকম একটা জায়গায়, তিনি তো নির্বাচিত হয়েই প্রধানমন্ত্রী হয়েছেন, কাজেই সেক্ষেত্রে তার দায়িত্ব অনেকটা বেশি, সেই দায়িত্বটুকু তিনি পালন করবেন এবং এই ধরনের জিনিস ভবিষ্যতে পুনরাবৃত্তি হবে না বলেই আমরা আশা করতে পারি। এর বেশি আমরা কি করতে পারি জানি না। ভোট আসে, ভোট যায়। আমরা ওই একটা কথা যেটা আমরা জানি যে আমরা আদার ব্যাপারেই জাহাজের খোঁজ রাখি না, কিন্তু সত্যিই যদি জাহাজের খোঁজ না রেখে এই ধরনের খোঁজ খবরগুলো আমাদের সামনে আসে, একটু একটু খারাপ লাগে, একটু দুশ্চিন্তা হয় এবং প্রশ্ন জাগে। সেই প্রশ্নটুকুই আজকে আমি মধুরিমা এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা জানাবেন যে আপনারাও এক্ষেত্রে সহমত কিনা, বা আপনাদেরও কি মনে হচ্ছে এই ঘটনাটা জানার পর। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য বিষয় নিয়ে আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।